আমার সৃষ্টি। আমি 2008-এর পরে ইলেকশনে এই চান্দুরা, বদন্তি, হরষপুর আমার নির্বাচন এলাকা ছিল,
montri ইন্টারভিউ করছে, montri ইন্টারভিউ করছে।
তিনটে ইউনিয়ন। ওই সময় তখন ওই bijoynagar উপজেলা ছিল না, ওইটা আমি ক্রিয়েট করেছি bijoynagar উপজেলা, এবং উদ্বোধন আমি করেছি এটা ওই সময় bijoynagar উপজেলা। কাজে বিক্ষোভ করতেছে যারা, তারা কি জন্য বিক্ষোভ করতেছে? সরকার কি জনগণের জন্য কাজ করতেছে? এই যে পানি সম্পদের যে ভবন কষ্ট হচ্ছে কত?
জি জি
92 লাখ।
জি স্যার, 92 লাখ। আর জমি স্যার 26 লাখ।
হ্যাঁ, তো মিলে বলো
জমি 26 লাখ স্যার। 118, 1 কোটি 18 লাখ, 1 কোটি 18 লাখ।
হ্যাঁ, 1 কোটি 18 লক্ষ টাকা ব্যয়ে বিল্ডিং করা হচ্ছে মৎস্য প্রাণী সম্পদ অধিদপ্তর এই মন্ত্রণালয় থেকে।
জি।
এগুলা করা হচ্ছে কি জনগণের জন্য নাকি দুষ্কৃতিকারীদের জন্য? যারা বিক্ষোভ করে আমি শুনেছি আমার স্টোন ভাঙছে, এর আগে স্টোন ভাঙছে, তারপর অফিস তছনছ করেছে, আমার এক অফিসারকে বাঁধছে, আমার এক অফিসারকে বাঁধছে, স্টোন ভাঙছে, আমার এখানে অফিসার ছিল তারা বাঁধছে, মারধর করছে, অফিস তছনছ করছে,
এই কথা বন্ধ করেন। জি।
মামলা হয়েছে। এগুলো তো সন্ত্রাসী দুষ্কৃতিকারী, দুষ্কৃতিকারী আমরা ফাইন্ড আউট করবো।
হাতটা কি চালাতেন?
যারা দুষ্কৃতিকারী এই উন্নয়নে বাধা দেয় শেখ হাসিনা, তারা এখন ফাইন্ড আউট করুক, করতেছি করবো।
না, আমাদের জি, আপনাদের যে আপনার
পরিস্থিতিটা কেন হলো যারা করে তারা দিকে পরিস্থিতি আমি সৃষ্টি করছি নাকি? যারা করে হেরা দিকেন না কেন?
না, ওনার তো একটা অভিযোগ আছে যে আপনার এখানকার সংসদ সদস্যকে আপনাকে এই প্রোগ্রামের ব্যাপারে জানানো হয় নাই, নিমন্ত্রণ করা হয় নাই, ওটা বলছে ওরা।
তারা অফিসিয়ালি জানানো হয়েছে, কে বলছে জানানো হয় নাই?
সবাই জানে, অফিসে জানে, জেলা পরিষদের চেয়ারম্যান, এমপি সাহেব জানে, সবাই তো জানে।
কাকে দেওয়া হয় নাই? জেলা পরিষদ চেয়ারম্যান উকতো রোল দেওয়া হয়েছে। শেখ হাসিনা আমাকে বলছে আমি নেত্রী কাট তো করি নাই, আমরা কাট তো করি নাই।
সদরের মোকতাদির চৌধুরী তো বলছেন যে জেলা আওয়ামী লীগকে বাইপাস করে আপনি অনুষ্ঠান করেছেন।
হ্যাঁ,
মোকতাদির চৌধুরী বলছে জেলা আওয়ামী লীগকে বাইপাস করে, স্থানীয় সাংসদকে বাইপাস করে আপনি অনুষ্ঠান করেছেন।
কোন জেলা বলছে
brahmanbaria জেলা awamiligue,
এই উনিকে? আমরা তো আজকে আমাদের এখানে
এখানে তো আওয়ামী লীগের বাইপাস তো নাই, কারণ আওয়ামী লীগ অলরেডি জানানো হয়।
কি বিপক্ষী,
আপনাকে আপনি আশুগঞ্জ আপনি একটা মিটিং করলেন,
জেলা আওয়ামী লীগ দুই ভাগে বিভক্ত হয়ে গেছে।
হ্যাঁ
আমাকে যদি একটু বলতে দেন আমি প্রশ্নটা করি তারপরে।
একটা একটা করে করেন
জি, আপনি আশুগঞ্জ একটা মিটিং করছেন।
ভালো
জি, এখন আপনি ধরেন সরাইল একটা মিটিং করেছেন, আজকে bijoynagar করলেন।
করছি।
তো bijoynagar তো আজকে কি আপনার সুধী সমাবেশ তো মনে হচ্ছে না?
সুধী সমাজ।
তো জি জি, সময়ের অভাবে।
করছি না সময়ের অভাবে।
তো এখন হচ্ছে যে এখানে এইসব জায়গায়, এইসব উপজেলায় আপনি আওয়ামী লীগের যে মানে বর্তমান যে কমিটি আছে বা আওয়ামী লীগের যারা নেতা কর্মী আছে তাদেরকে আপনি গুরুত্ব দিচ্ছেন। আপনি যারা brahmanbaria আওয়ামী লীগের একটা অংশকে প্রায়োরিটি দিয়ে আপনি এই প্রোগ্রামগুলি করছেন, তাদের মূল অভিযোগ হচ্ছে এটা যে এবং এইসব মিটিংয়ে মোকতাদির চৌধুরী সাহেব, আল মামুন সরকার ওদেরকে নানা রকম ভাবে গালমন্দ করা হচ্ছে। হ্যাঁ, তো এইসব না যারাই করছে মিটিং এ যারাই করছে তাদের হচ্ছে মূলত হচ্ছে আপনার বিরুদ্ধে এই অভিযোগ যে আপনি একটা গ্রুপকে ইয়ে দিচ্ছেন, প্রিভিলেজ।
কারা করছে? আমি করছি? গ্রুপ তো করছে, হ্যাঁ রাখো, গ্রুপ তো করছে রবিবার, বামুন আমাদের রবিবার মামুনিয়া শেষ করছে, তারা তো শেষ করছে।
গ্রুপ তো নাই এখানে, গ্রুপ কি আছে?
আশুগঞ্জের মিটিংয়ে নেত্রীকে বলছেন যে আশুগঞ্জের মিটিংয়ের নেত্রী, এই আশুগঞ্জের মিটিংয়ে আল্লাহর মেহরবানি রবি আসে নাই, আসলে তো তারা বাঁচান দিত না। সে করে কি, আমি বলছি নেত্রীকে, সে করে কি, যে তার ভক্ত তারা কাছে রাখে, আর যে আওয়ামী লীগের তার ভক্ত না তারে বাতিল করে আওয়ামী লীগকে বাদ দেয় আর কেস দেয়। তো আমি বলছি আশুগঞ্জের প্রত্যেকটা আওয়ামী লীগের, এই আশুগঞ্জের যার এই যে হাটে মসজিদ আছে, কেউ একজন করেছে কি লোক জনতার ঢল। আমি রাত বোধ হয় 10টা 11টা এসে থেকে, তা আমি নেত্রীকে বললাম, কথা শোনেন, নেত্রীকে বললাম আপনাকে ইনকোয়ারি টিম পাঠান, আশুগঞ্জ এসে ইনকোয়ারি টিম পাঠান। তারপর কালকাতে উনি বলেন যে আপনারা যান, এই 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 কথাই স্থানীয় আওয়ামী লীগ নেতা কর্মীরা আপনারা ইয়ে করেন না, ইনভাইট করেন না। আমি কে বলবো কালকা? আমি বললাম দেখেন এখন আমি দেখছি সরাই নেত্রী, আমি এখন সরাই দেখতেছি এবং brahmanbaria সরাইল আশুগঞ্জের আওয়ামী লীগে ভরপুর হয়ে গেছে কালকা। এই বৃষ্টির মাইজও করে দিচ্ছি আমরা, কিন্তু অপরাধটা কোথায়?
অপরাধের কিছু নেই।
এখানে সেই আওয়ামী লীগের লোকজন ব্রাহ্মণবাড়িয়া থেকে এলো, আশুগঞ্জ থেকে এলো, সরাইল উনি গেলেন না কেন? এরা কেউ দাওয়াত করছে নাকি?
আমাদের আর একটা বিষয় হচ্ছে যে আপনার যে আপনি 3 বছর হয়েছে মন্ত্রী বিগিনিং থেকে, তো এই 3 বছরে আমরা দেখলাম যে আপনার এই গত মানে মার্চ থেকে, মানে এই যে শফিক ভাইয়ের সংবর্ধনা থেকে আপনি শফিক ভাইয়ের সংবর্ধনার সময় brahmanbaria আসলেন, আর আপনি যখন মন্ত্রী হয়েছেন তখন নাসিরনগর সমিতি আপনাকে একবার সংবর্ধনা দিয়েছিল ব্রাহ্মণবাড়িয়ায়।
হ্যাঁ হ্যাঁ
তো মধ্যে 2-3 বছর আপনি আর brahmanbaria আসেন নাই। তো এখন সাম্প্রতিক সময়ে ধরেন আপনার এই সফরগুলি হচ্ছে, তো এটা কি কোনো কারণ কিনা যে আপনাকে এই brahmanbaria আপনার
হ্যাঁ, আমি সরকারের ভবন উদ্বোধন করতেছি জনকল্যাণে। শেখ হাসিনার গভর্নমেন্টের মেইন হইল দারিদ্র হ্রাস করা এবং দারিদ্র দূর করে দেওয়া এবং মানুষ যারা দরিদ্র আছে তারা স্বাবলম্বী করা। তার সরকারের 42-43টা মন্ত্রণালয় আছে, তার এই যে মৎস্য প্রাণী মন্ত্রণালয় এটি একমাত্র মন্ত্রণালয় যেটা ডাইরেক্ট উৎপাদনমুখী, গ্রামে গঞ্জে প্রত্যঞ্চলে বেকারের জন্য কাজ করে এবং করতেছে অলরেডি উৎপাদনমুখী। তুই এগুলো করতেছিস, এগুলো অপরাধ বলি?
না, এটা তো আমাদের কথা না, ওদের যে অভিযোগটা
ওদের
জেলা আওয়ামী লীগ
এটা আমরা আপনাকে বললাম, যেহেতু আপনার সাথে আমাদের একটু কথা বলার সুযোগ হয়েছে, আমরা এটা আপনাকে শেয়ার করছি, ঠিক আছে?
কথা আমার কাছে আনবেন কেন? না না না, সে না, ওদের কথা আপনারা আনবেন কেন?
আপনি তো ধরেন
আমার স্টোন ভাঙছে কেটা বলেন? আমার স্টোর ভাঙছে কে?
আপনার কর্মকর্তা বলছে আওয়ামী লীগ ছাত্রলীগের ছেলেরা ভেঙেছে।
ওটা উল্টা কথা বলতো, আমি যা করছি। আমার স্টোর is government property, stone ভাঙছে, তারপর অফিস তছনছ করছে, আমার অফিসার এখানে ছিল লাইফ স্টকের, তারা মারধর করছে, এটা মামলা হয়েছে। তো সন্ত্রাসীরা কি শেখ হাসিনা গভর্নমেন্ট নিয়ে করবে নাকি, সালাম করবে নাকি? ব্যবস্থা হবে হচ্ছে। সন্ত্রাসীরা কি শেখ হাসিনার উন্নয়নের বাধা দিয়ে করবে? এইগুলো তো সন্ত্রাসীর কাজ। আপনার স্টোন ভাঙবেন কেন? দশটা সরকার সম্পদ নষ্ট করবেন কেন? অফিসার মারবেন কেন? ঠিক আছে, সন্ত্রাসীর কাজ, সন্ত্রাসীরা আপনার ধরতেছে।
ধন্যবাদ মন্ত্রী মহোদয়।
ধন্যবাদ।